তোমরা যারা ফেসবুকে পোস্টার প্রেজেন্টেশন করতে চাও আমাদের গ্রুপে জয়েন করতে পারো। ফেসবুকে class six to nine poster presentation লিখে সার্চ করলেই আমাদের গ্রুপ পেয়ে যাবে। আমাদের এই গ্রুপে জয়েন হয়ে তোমার ক্লাসের সকল বিষয়ের পোস্টার অন্য সবার সাথে শেয়ার করতে পারবে। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান আজকে আমি অষ্টম অধ্যায় নিয়ে আলোচনা করব। অষ্টম অধ্যায়ের নাম হচ্ছে বিশ্ব প্রেক্ষাপটে সামাজিক ও সাংস্কৃতিক ইতিহাসের বৈচিত্র্যময় গতিপথ। তো এই অধ্যায়টি রয়েছে তোমাদের অনুসন্ধানী পাঠে। আমরা এই অধ্যায়ে যে কাজগুলো রয়েছে প্রতিটি কাজ নিয়ে আলোচনা করব। তো তারই ধারাবাহিকতায় আজকে আমরা আলোচনা করব একশো নয় নম্বর পৃষ্ঠায় একটি ছক রয়েছে, এই ছকটি নিয়ে তোমরা কিভাবে এই ছকটি পূরণ করতে পারো তা আমি তোমাদেরকে বুঝিয়ে দেব। দেখো, ছকে মোট দুইটি অংশ রয়েছে। সেখানে বলা রয়েছে প্রথম অংশে শিকার ও সংগ্রহ যুগে একজন মানুষ কিভাবে জীবন যাপন করত, এটি হচ্ছে প্রথম অংশ। তো কিভাবে শিকার ও সংগ্রহ যুগে একজন মানুষ জীবন যাপন করত সেগুলো আমরা এখানে লিখব, তাদের জীবন ধারণ পদ্ধতি। এবং ডান পাশে আমরা লিখব দুই হাজার চব্বিশ সালে যে কোনো শহরে বসবাস করে এমন একজন মানুষ কিভাবে জীবনযাপন করছে। তো এখানে বোঝাতে চেয়েছে যে দুই হাজার চব্বিশ সাল অর্থাৎ বর্তমান সময়ে, এই আধুনিক সময়ে মানুষের জীবনযাপন ঠিক কেমন সেটি আমরা এখানে লিখব। তাহলে চলো দেখে নিচ্ছি যে কিভাবে আমরা সম্পূর্ণ ছকটি পূরণ করতে পারি। শিক্ষার্থীরা খেয়াল করো, প্রথম অংশে জানতে চাওয়া হয়েছিল যে শিকার ও সংগ্রহ যুগে একজন মানুষ কিভাবে জীবনযাপন করত। তো দেখো ওই সময় কিভাবে জীবনযাপন করত মানুষ, তারা ছিল কেমন। দেখো, খাদ্য ও আশ্রয়ের জন্য প্রকৃতির উপর নির্ভরশীল, ঋতু অনুযায়ী স্থান পরিবর্তন করত, শিকার সংগ্রহ, মাছ ধরা ইত্যাদির মাধ্যমে জীবিকা নির্বাহ করত। ছোট গোষ্ঠীতে বিভক্ত ছিল, পারিবারিক ও বংশীয় বন্ধনে ঐক্যবদ্ধ ছিল। এরপর রয়েছে কি দেখো, লিঙ্গভিত্তিক সমাজ ছিল, পুরুষেরা শিকার করত, যুদ্ধে যেত, অপরদিকে নারীরা শিশু পালন করত। এরপর দেখো, মৌলিক যন্ত্র ছিল পাথরের হাতিয়ার, আগুন। সাংকেতিক চিত্র বা চিহ্নের মাধ্যমে যোগাযোগ স্থাপিত হতো, প্রকৃতির সাথে সহাবস্থান, পারিবারিক ঐক্য, সাহস ও শিকার দক্ষতা, খাদ্য ও নিরাপত্তাহীনতা, প্রাকৃতিক দুর্যোগ, রোগ, শিকারীর হামলা এগুলো। তারপর রয়েছে প্রকৃতির সাথে ঘনিষ্ঠ সংযোগ, সরল জীবনযাপন। তো এই ছিল তখনকার মানুষের জীবনযাপনের বৈশিষ্ট্য। এবার আমরা দেখব দুই হাজার চব্বিশ সালে যে কোনো একটি শহরে যখন মানুষ বসবাস করে তার জীবনযাপন কেমন। দেখো, তার জীবনযাপন অনেকটা এরকম: খাদ্য ও আশ্রয়ের জন্য বাজার ও ব্যবস্থার উপর নির্ভরশীল, নির্দিষ্ট স্থানে স্থায়ীভাবে বসবাস করে, বেতন, ব্যবসা, বিনিয়োগ ইত্যাদির মাধ্যমে জীবিকা নির্বাহ করে, বৃহৎ ও জটিল সম্প্রদায় বিভক্ত, বিভিন্ন শ্রেণী, পেশা, ধর্ম ও সংস্কৃতির সমন্বয়ে গঠিত, লিঙ্গভিত্তিক ভূমিকার পার্থক্য কম, পেশাগত ও যোগ্যতার ভিত্তিতে ভূমিকা নির্ধারিত হয়। এরপর আরও রয়েছে দেখো, উন্নত প্রযুক্তি সম্পন্ন যন্ত্রপাতি, বিদ্যুৎ ও ইন্টারনেট ব্যবহার, চিঠি, মোবাইল ফোন, খুদে বার্তা, ইন্টারনেটের মাধ্যমে ইন্টারনেট ইত্যাদির মাধ্যমে যোগাযোগ হয়। ব্যক্তিগত সাফল্য, অর্থ, শিক্ষা, কর্মজীবন ও স্বাধীনতা, অসমতা, দারিদ্র্য, অপরাধ, পরিবেশ দূষণ, সামাজিক অস্থিরতা। এরপর রয়েছে সুযোগ সুবিধা, শিক্ষা, চিকিৎসা, বিনোদন, বিশ্বের সাথে সংযোগ। এই সকল বৈশিষ্ট্য হচ্ছে বর্তমান সময়ে এই আধুনিক যুগে যারা বসবাস করছে তাদের। তাহলে শিক্ষার্থীরা, আমরা দেখলাম যে কিভাবে আমরা সম্পূর্ণ এই ছকটি পূরণ করতে পারি। এর পরবর্তী ক্লাসে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান অন্য কোনো কাজ নিয়ে আলোচনা করব এবং সেটির সমাধান তোমরা কিভাবে করবে তাও আমি তোমাদেরকে বুঝিয়ে দেব। তাই শিক্ষার্থীরা, কোর্সটিকায় এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।